তো আমি এটা খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো অরজিনাল মাকা পাউডার কিভাবে খেতে হয়। আমি এখানে গরুর দুধ রেখেছি আর এখানে নর্মাল পানি রেখেছি, আমি দুইভাবেই খেয়ে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, আপনারা এই ভিডিওটা যারা দেখছেন, এই অরিজিনাল মাকা যদি না হয় তাহলে আপনারা দুধ দিয়া খান আর পানি দিয়ে খান আর শরবত বানায় খান, কোনো লাভ হবে না। আমার কথা কি বুঝতে পারছেন? ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। অরিজিনাল মাকা হচ্ছে এই যে রাউন্ড শেপ, এখানে রাউন্ড শেপ থাকবে, সামনে পিছনে রাউন্ড শেপ থাকবে, এটা হচ্ছে অরিজিনাল মাকা। দুই হাজার সাতাশ ডট ডট আকারে দেওয়া থাকবে, এখানে হলোগ্রামের স্টিকার আর এখানে সাদা একটা স্টিকার থাকবে। যদি এই চিহ্নগুলো না থাকে তাহলে আপনি মাকা যেভাবেই খান আপনার কোনো কাজে আসবে না ভাই। আর যদি এই চিহ্নগুলো থাকে তাহলে এটা অরিজিনাল প্রোডাক্ট, এবং এইটা আপনি এই আমি যে পদ্ধতি দেখাবো এই পদ্ধতিতে আপনি খাবেন। এই নিয়মটা আপনি দেখে নেন, তাহলে আপনাকে আর কোন নিয়মে খাবেন, কিভাবে খাবেন মাকা, এই নিয়ে আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না। কিন্তু আমি আবারও বলছি, আমার এই মাকার দাম হচ্ছে ষোলোশো নব্বই টাকা। আপনি নকল যে মাকা সেটা পাবেন হলো এক হাজার টাকায় তিন পিস, এগারোশো টাকা বারোশো টাকায় তিন পিস পাবেন, এক পিস দুই পিসও পাবেন, কোনো রাউন্ড শেপ পাবেন না। আবারও বলছি, নকল প্রোডাক্টে কোনো রাউন্ড শেপ পাবেন না। আপনি দুধ দিয়ে খান, পানি দেন খান, কোনো লাভ হবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি ভিডিওটা দেখাই। এখানে আমি মধু রেখেছি। তো মাকাটা এটা হচ্ছে কি, আমি হালুয়া তৈরি করেছিলাম, যার জন্য মাকা অল্প একটু আছে, সেটা দিয়ে আমি দেখাই দিচ্ছি যে আপনি কিভাবে খাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কুসুম গরম দুধ, মানে আমি এক জালের দুধ খাই, এক এক বলকের দুধ খাই। হুম, দুধ এক বলক দেওয়ার পরে ওই দুধটা খাইলে একটু বেশি উপকার পাওয়া যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে এক বলক দুধ, কুসুম গরম দুধ। তো আমি এক চামচ মাকা নিলাম, এই যে চা চামচের এক চামচ মাকা নেওয়ার পরে আমি এই দুধের সাথে ভালো করে মিক্সার করব, ঠিক আছে? তো অরিজিনাল মাকা যদি কিছুক্ষণ আপনি এরকম নাড়া দেন, এটা সুন্দরভাবে মিশে যাবে। কিন্তু নকল মাকা কিন্তু এটার সাথে মিশবে না। আবারও বলছি, নকল মাকা মিশবে না। তবে একটু দানা দানা, এই যে প্রথম অবস্থায় একটু এই যে হালকা দানা থাকবে, এটা হলো গরমে দেওয়ার কারণে হয়, হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে। কিন্তু নকল প্রোডাক্টের মাকা কোনো সময় মিশবে না। এই দেখেন আমি সুন্দর করে এটা মিশাইছি, দেখছেন এটা মিশে গেছে। আপনি দেখেন কিছুক্ষণ নাড়লে মিশে যাবে, কিন্তু নকল মাকার মিশবে না, নকল পাউডার। এই দেখেন একদম মিশে গেছে। এইটা আপনি খাবার পর, রাত্রে খাবার পর এইভাবে এক গ্লাস খাবেন। তবে দুই বেলা আমরা দুধ দিয়ে খাইতে বলি না এই কারণে, কারণ দুই বেলা খাইলে অনেক সময় অনেকের কষা হয়, কথা বুঝতে পারছেন? অনেকের কষা হয়ে যায়, এই জন্য এক বেলা আমরা সাজেশন করি। এখন বলবেন যে ভাই অনেকের বাসায় তো দুধ নাই, তাহলে কি করব? সেই ক্ষেত্রে আমি এখানে নর্মাল পানি নিয়ে আসছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দেখাবো পানি দিয়ে কিভাবে খাবেন। তবে দুধ দিয়ে দুই বেলা খাবেন না, অনেকের কষা হয়, এই জন্য যাদের সমস্যা হয় না তারা খাবেন, কোনো সমস্যা নেই। তো দুধ দিয়ে আমি এখানে মিশাইছি, এটা রাত্রে খাবার পর, আর সকালবেলা পানি দিয়ে খাবেন যদি কোনো সমস্যা না হয়। তো এটা নর্মাল পানি, আমি গরম পানি নিয়ে নেই। এই দেখেন নর্মাল পানি, নর্মাল পানিতে এক চা চামচের এক চামচ মাকা পাউডার আমি এখানে মিশাইলাম। তো এখানে সুন্দরভাবে আপনি যখন নাড়বেন অরিজিনাল প্রোডাক্টটা মিশে যাবে, কিন্তু নকল মাকা কিন্তু মিশবে না। এটা একটু এই যে দু এক মিনিট নাড়লেই মিশে যাবে, দেখছেন? এই দেখেন আসল মাকা একদম মিশে গেছে, নকল মাকা কিন্তু মিশবে না। এখন এটা হচ্ছে সকালে পানি দিয়ে যেটা আমি মিশাইছি, এটা সকালে খাবার পর একবার খাবেন, আর দুধ দিয়ে রাত্রে খাবার পর একবার খাবেন। তো নর্মাল পানি দিয়ে আমরা খাইতে বলি কেন? আপনি নর্মাল পানিতে মধু মিক্স করতে পারবেন, কিন্তু আপনার গরম পানি হলে কিন্তু মধু মিক্স করা যায় না। গরম পানি বা গরম দুধের সাথে মধু মিক্স করা ঠিক না।
এটা হচ্ছে লিচু ফুলের মধু, এটা লিচু ফুলের মধু, খুবই সুস্বাদু। আমি কিন্তু মধু বিক্রি করি, আপনারা মধু আমার কাছ থেকে নিতে পারেন। একটু মিষ্টি হওয়ার জন্য আমি দুই চামচ দিয়েছি এখানে। তো এটা মিষ্টি হওয়ার জন্য আমি দুই চামচ মধু দিয়েছি। ভিডিওটা ভালো করে দেখবেন। পানি দিয়ে খাবেন হচ্ছে সকালবেলা খাবার পর, দুধ দিয়ে খাবেন হচ্ছে রাত্রে খাবার পর। যদি কারো সমস্যা না হয় দুধ দিয়ে দুই বেলা খেতে পারবেন, যদি কারো কষা না হয় বা সমস্যা না হয়। যদি দুধ না থাকে তাহলে মধু দিয়ে এভাবে পানি দিয়ে দুই বেলা খেতে পারবেন খাবার পর, কোনো সমস্যা নেই। এখন যদি কেউ বলেন যে ভাই আমি কি গরম পানি দিয়ে খেতে পারবো, যদি গরম পানি পানি দিয়ে খান তাহলে গরম পানি নেওয়ার পরে আপনি কুসুম গরম করবেন, করার পরে এক চামচ মাকা দিয়ে মিক্স করে আপনি খাবেন। তবে গরম পানির প্রয়োজন নাই, ওই যে বললাম ঠান্ডা পানি, এই জন্য বলি যে মধু দিয়ে খাওয়া যায়। তবে আপনি ঠান্ডা পানি দিয়ে খাইলে চেষ্টা করবেন দুই ঘন্টা এভাবে ভিজায় রাখতে, যদি সম্ভব না হয় তাহলে মধু দিয়ে এভাবে খাবেন। তো আমি এটা খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তলাতে কিন্তু তলাতে কিন্তু মাকাটা থাকে, তো একটু ভালো করে নাইড়ে নেবেন। এটা হচ্ছে পানি দিয়ে, বিসমিল্লাহ। পাউডারটা খাওয়ার সময় হালকা গলায় ই করতে হয়, একটু ই লাগতে পারে গলায় পাউডারটা, এই জন্য অল্প অল্প করে খাবেন। এই যে তালাতে লেগে থাকে, এই জন্য একটু ভালো করে নেই রে। দেখেন একদম ফ্রেশ। যদি নকল মাকা হয় তাহলে এই জায়গায় আঠা আঠা হয়ে লেগে থাকবে, বা কম দামি যেগুলো আপনারা খাইতে চাচ্ছেন বা অনেকেই খান এক হাজার টাকা তিন পিস, মনে করেন ওইটাই অরিজিনাল। ভাই আমারটা যদি অরিজিনাল না হয় আপনাকে এক টাকাও দিতে হবে না। কিন্তু আমার কথা অনেকে বিশ্বাস করতে চান না, মনে করেন আমি এই ষোলোশো নব্বই টাকা অনেক দাম রাখি, অনেকে বিশ্বাস করতে চান না। বিশ্বাস করতে চান না তাহলে আমি তাদেরকে বলবো যে আপনি যে এক হাজার টাকা তিন পিস নিচ্ছেন, আমার একটা মাকা নিয়ে দেখেন, আমার মাকার সাথে আপনি একটু মিক্স করে দেখেন, দুইটা মিলায় দেখেন, যদি মনে হয় যে আমারটা নকল তাহলে আপনাকে নিতে হবে না।
আর যদি মনে হয় অরিজিনাল, তাহলে মেহরবানি করে রিসিভ করবেন। শুধু শুধু এক হাজার টাকায় বারোশো টাকায় দুই পিস তিন পিস নকল মাকা খায়েন না, আপনার ক্ষতি হতে পারে। তো আজকে আমি দুধ দিয়ে এবং পানি দিয়ে দুইভাবে আপনাকে খেয়ে দেখাইলাম। সকালে খাবার পর একবার খাবেন, রাত্রে খাবার পর একবার খাবেন। আর মাকা পাউডার যদি কেউ নিতে চান, মধু যদি নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন zero one six four three four five eight one eight five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা যে কোনো সময় আমাকে ভিডিও কলে মাকা দেখে নিতে পারবেন, ভিডিও কলে আমার সাথে কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।